রাষ্ট্র চালাইতে কোনো পড়াশোনা লাগে না। আপনার এলাকার এমপি যারা প্রার্থী আছে তাদের শিক্ষাগত যোগ্যতা কি সেটা আপনি জানেন? কি আইন করলে কি পরিণত হবে সেটার উপরে তার পড়াশোনা নাই। সব বিষয়ে পড়াশোনা লাগে, রাষ্ট্র চালাইতে ইন্টার পাস হইলেই হবে। আমরা অনেক কিছুই বলি, বাট ফিলোসফিক্যাল যেগুলি সমস্যা আছে সেগুলোর বিষয়ে আসলে আমাদের জানা কম। যেমন ফর এক্সাম্পল, কথার কথা আমরা ইনসাফ চাই। ফর এক্সাম্পল, আমি চাই না ইনসাফ, আমি একদম প্রকাশ্যে বলেছি ইনসাফ চাই না। কেন? কারণ ইনসাফ বলতে আপনার মাথায় যেটা আসে, আপনি যখন ইনসাফ প্রতিষ্ঠা করে ফেলবেন আইনি ভিত্তির মাধ্যমে, তখন ওই ইনসাফ দিয়ে আপনাদেরকে আমাদেরকে সবাইকে জেলে ভরা হবে। আমি দর্শন বিষয়ে পড়াশোনা করেছি এবং আপনাদের অনেকে আছেন যারা যাদের কোনো কেউ আত্মীয় স্বজন আছে অসুস্থ, বিভিন্ন চিকিৎসার প্রয়োজন। আমি কি আপনাদের কারো চিকিৎসা করতে পারবো? পারবো না। কেন পারবো না? আমি তো দার্শনিক, আমি তো ডাক্তার না, আমি তো ডাক্তার বিষয়ে পড়াশোনা করি নাই, সো আমি পারবো না। ধরেন আপনাদের প্লেন ঠিক করতে হবে, তাহলে আমি আপনার প্লেন ঠিক করতে হবে পারবো? আচ্ছা, পারবো না। ধরেন আমি প্লেনে উঠলাম, আমার বিশটা বন্ধুরে নিয়ে উঠলাম, আর আপনারা পাঁচজন আছেন প্লেনে। আমি আমি বললাম যে আমি এখন প্লেন চালাবো, দিবেন পাঁচজন? দিবেন না। কিন্তু আমি বললাম আমি তো সংখ্যাগরিষ্ঠ বেশি, আমার বন্ধু বিশ জন আছে, তারা পারমিশন আমরা আমাকে বলছে আমি প্লেন চালাতে পারবো, দিবেন? তাহলে দুনিয়ার যত কাজ আছে, এই ইহ জগতে যত কাজ আছে, আধুনিক সমাজে যত কাজ আছে, সব কিছুর মধ্যে ডোমেইন স্পেসিফিক পড়াশোনা করা লাগে। ডোমেইন স্পেসিফিক, যে বিষয়ে একটা বিষয় ভিত্তিক বিষয়ে আপনার অনেক বছর পড়াশোনা করার পরে তারপরে সেই বিষয়ে আপনি কাজ করতে পারেন। বলেন তো কোন বিষয়ে কোনো বিষয় ভিত্তিক পড়াশোনা করা লাগে না? কেউ বলতে পারবেন? রাষ্ট্র চালানো। রাষ্ট্র চালাইতে কোনো পড়াশোনা লাগে না। রাষ্ট্র চালাইতে মানে এইচএসসি পাশ করলেই হয়। এবং এই কথাটাই সক্রেটিস দুই হাজার পাঁচশো বছর আগে বলে গেছে। সক্রেটিস বলছেন যে আপনি যখন জাহাজ চালাবেন তখন আপনি যদি ক্যাপ্টেনকে জাহাজ চালাইতে না দেন, তাহলে তো যে যে কেউ যে পপুলার, যে সবাইকে উদ্বুদ্ধ করতে পারবে, সে যদি জাহাজ চালায় সে তো জাহাজ একদম ইয়ের ভিতরে ধ্বংস করে দিবে, ডুবাই দিবে। তা তাহলে আপনি জাহাজ চালাবে কে? সক্রেটিসের কথা, গ্রিক দার্শনিক। তো জাহাজ চালাবে ক্যাপ্টেন, যে জাহাজ চালাইতে জানে, যে ন্যাভিগেশন বুঝে, সে জাহাজ চালাবে। কিন্তু পলিসি মেকিং এবং উনি ওনার কথা যে দেশ যে চালাবে তার অবশ্যই দেশ চালানোর বিষয়ে তার জ্ঞান থাকতে হবে। কিন্তু আমরা বলি যে না, কোনো জ্ঞান লাগবে না, কোনো জ্ঞান লাগবে না, আমাদের ভোট দিলেই হবে। এখন এটা আপনি আপনারা নিজেদেরাই বলেন, আপনার এলাকার এমপি যারা প্রার্থী আছে তাদের শিক্ষাগত যোগ্যতা কি সেটা আপনি জানেন? না, জানেন না। আবার আপনারাই তারে ভোট দিবেন। পলিসি মেকিং কে বুঝে?
যে কি করলে কি হবে, কোন আইন দিলে তার পরিণতি কি হবে, এই বিষয়ে কার পড়াশোনা করা আছে এদের, ওনাদের। আমি তো আপনাদের রেসপেক্ট করে বলছি, হয়তো বা অনেকের আছে, বাট সিস্টেমটা কি যে পড়াশোনা লাগবে না। রাষ্ট্র যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেই রাষ্ট্রের জন্য, মানে রাষ্ট্র গঠনের জন্য বা রাষ্ট্র পরিচালনার জন্য আমার কি করলে কি হবে, কি কোন আইন। আচ্ছা, আমরা যখন এমপি প্রার্থী, তারা কি করবেন? তারা আইন পাশ করবেন, কিন্তু আমরা ভালো মানুষ দেখি, একটা ভালো মানুষ হইতেই পারে, অনেক অমানবিক মানুষ হইতে পারে, অনেক ভালো মানুষ হতে পারে, কিন্তু সে তো পলিসি মেকিং বুঝবে না। কি আইন করলে কি পরিণত হবে সেটার উপরে তার পড়াশোনা নাই। আমেরিকায় যারা ভোট দেয় তারা তাদের এলাকার মানুষই সেভেন্টি পার্সেন্ট জানে না যে কাকে ভোট দিবে। তারা হচ্ছে যেই দল তাদের পছন্দ লাগে তাকেই ভোট দেয়। মানুষ কে পলিসি মেকিং বুঝে বুঝে না এগুলো কেউ তারা দেখে না। আমেরিকানদের কথা বলছেন উনি তারা ওনার বইয়ে। তো এটা সব জায়গায় আছে, বাট আলটিমেটলি আমাদের আসলে এখান থেকে বের হয়ে আসতে হবে। এটা নিয়ে আমরা একটু চিন্তা করব। আমি এই জন্যই এটা দিয়ে সমাধানে যাচ্ছি না। ধরেন আমি নির্বাচন করতে চাই, আমি পলিসি মেকিং ভালো বুঝি, আমি কীভাবে করবো বাংলাদেশে নির্বাচন করতে হলে আমার টাকা লাগবে। এখন আমার কাছে টাকা নাই, তাহলে আমি কি করতে হবে? আমার আমার যারা ব্যবসায়ী আছে তাদের থেকে টাকা নিতে হবে। আমি নাহলে চলবো কেমনে? ধরেন আমি আমি এখন আমি ইলেকশন করব, আমি চলবো কীভাবে? আমি ইলেকশন করলে আমার সময় দিতে হবে, আমি চাকরি করে ইলেকশন করতে পারবো? আমার একটা ডাক্তার কি ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং করতে পারবে, আবার ডাক্তারিও করবে, দুইটাই করবে? একটা রাজনীতিবিদ কি সে পলিটিক্সও করবে, সাথে ইয়েও করবে, অন্য কাজও করবে? তো তার তাইলে তারা টাকা কোথা থেকে পায়, তারা চলে কিভাবে, এবং তারা নির্বাচন করে কি করে? ব্যবসায়ীদের কাছে যায়, ব্যবসায়ীদের কাছে যেয়ে বলে যে ভাই টাকা দেন, আপনার যেগুলো আপনার যা যা লাগবে পরে আমি দেখতেছি বিষয়টা। এটাই সিস্টেমের বিষয়। তো যার ফলে যেটা হচ্ছে যে যারা নির্বাচন করতে চায় তারা বাধ্য হয়ে যায় যে কারো কারো থেকে টাকা নেবে, এবং যাদের থেকে টাকা নেয় তাদের থেকে কেনা হয়ে যায়। এটা শুধু বাংলাদেশের প্রেক্ষাপট নয়, আমেরিকায় আপনারা জানেন যে ইসরায়েল পুরো আমেরিকার যে কংগ্রেস সবগুলোকে কিনছে, এবং এটা লিখিত যে কোটি কোটি টাকা দিয়ে এটা কিনে ফেলছে। তো এটাও বাংলাদেশে হয়। বাংলাদেশে ব্যবসায়ী যাদের অনেক টাকা আছে তারা এমপি প্রার্থীদেরকে কিনে ফেলে। আর এছাড়া অল্টারনেটিভ যদি বলেন যে ভাই তাহলে এটা কিভাবে হলো, তাহলে আমরা কি করবো, তো বলেন আমরা কি করবো। ধরেন আমি ইলেকশন করবো, আমি টাকা কোথা থেকে পাবো, বলেন সলিউশন দেন। তারা ওই যে ওই বই, ওই যে আইনি, তারা কি আইনি মারপ্যাচ করতে পারে? এটা আইনি অবশ্যই তাদের মারপ্যাচ করে নিছে। তারা তো এত বোকা না যে আইনি যে মারপ্যাচ আছে সেটার বাইরে যে করতেছে, তারা সিস্টেম করছে। যাদের লিস্টে নাম আছে ডেথ পেনাল্টি, এবং আমাকে আট মাস আগেই বলা আছে সেই লিস্টে আমার নামও ছিল, তো আমাদেরকে মেরে ফেলা হবে, এটা তো স্বাভাবিক। আপনারা ক্ষমতা, আপনাদের যাদেরকে বসাইছেন আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য, তারা তো আমাকে, আমি পুলিশের কাছে গেছি, থানায় গেছি, আমাকে যারা মৃত্যু হুমকি দিচ্ছে তাদের কথা বলছি, তাদের নাম লোকেশন দিছি, তারপরেও পুলিশ করে নাই, অ্যারেস্ট করে নাই। উপরের পর্যায়ে যারা, তারা যদি ইনভলভ না থাকে তাহলে তো আমাদেরকে এইভাবে আক্রমণ করা হয় না, বা আমাদের মৃত্যু হুমকি দেওয়ার পরও যে দিচ্ছে তাকে ধরা হচ্ছে না। কালকে আমাদেরকে, আমাকেও মরতে দেখতে পারেন, এটাই স্বাভাবিক।